অসহায়ের লাগান বসে আছেন কা ভাই?
নাম ছিল সাদিয়া, গেছে আমায় কাঁদিয়া।
কে ভাই মুখে দেয় নাই পাই দিয়ে? প্রেম করলে খাবা ছাকা, তারপরে কাঁদবা একা একা, এর জন্য প্রেম না করাই ভালা, বুঝছো বাবু? বুঝতে হবে।
আরে বন্ধু, পাই না তোমার গায়ের গন্ধ, আর আজকাল কাজ করতেছো তুমি মন্দ।
আমি আছি আমার জ্বালায়, আর তুই এটি কবিতা সম্মেলন লাগাছু।
এই বেশি কথা কইলে কি তো বউ বিয়ে করবো।
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি।
এ তুই মোবাইল দেখিচ্ছ আর মুসকে হাসি চুকা।
আরে তুই জানিস না মুসকি হাসা সুন্নত?
ও পীর সাহেব, সেটা মোবাইলে না।
এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে।
তুই প্রেম টেম করিচ্ছু নাকি?
এর জ্বালায় আর থাকা যাবে না, থাক তুই, আমি গেনু।
এ টিকবে না রে, টিকবে না।
তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমার জন্য আমার মন করে আনচান।
প্রথম প্রথম প্রেমে পড়ছ, গার্লফ্রেন্ডের গো মধুর মতো লাগবে।
ভাইয়া গার্লফ্রেন্ডের মুখ কিসের লাগান লাগবে?
গার্লফ্রেন্ডের মুখ স্যালাইনের মতো লাগবে।
জান এখন বলো তোমার কি কি লাগবে?
তেমন কিছুই না, আশকারা, মাস্কারা, আইলাইনার, মার্জিয়া, বোরোপেন, কিউটি, সোনো পাউডার, নতুন শাড়ি, নতুন কাপড়, সায়া ময়া।
না না না, আর কিছু লাগলে সেটাও বলো, নিয়ে দেই।
না না না, আপাতত এটুকু দিলেই হবে, পরে আবার দিও।
জান আমি থাকি বাড়ি আর তুমি থাকো সৈয়দ গাড়ি, কেমন করে যাব তোমার বাড়ি?
বিকাশ নগদ রকেট, ফাঁকা করবে তোমার পকেট।
রসে ভরা আমার ধাক্কা মাইরা।
বন্ধু, তুই যদি আমার গার্লফ্রেন্ড দেখিস তাহলে তোর লাল পড়বে।
কে, তোর গার্লফ্রেন্ড কি ন্যাংটা থাকে?
ভালো ঝামেলায় ফাঁসা গেছে, এদিকে পকেট ফাঁকা, আবার গার্লফ্রেন্ডও গিফটও কিনে দেওয়া লাগবে। কি যে করি কি যে করি, পাইছি। এই কয় টাকাতে হবে নাকি? এইবার হবে, যা টাকা আছে মনে হয় হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
জান, আমি আমার স্মার্টফোন, ছাগল, হাঁস, মুরগি সব বিক্রি করে দিয়ে আমি তোমার কাছে টাকা পাঠিয়ে দিচ্ছি। দেখো তোমার কাছে টাকা গেছে।
আরে তোর জান কি, আমি তোর সাথে শুধু মজা করছি, শুধু টাকা নেওয়া আমার মেইন উদ্দেশ্য।
তুমি আমার সাথে মজা করছো?
কিসের মজা হারামজাদা, খা ব্লক, আর ফোন দিবি না আমাকে কখনো।
চাইলাম প্রেম, দিলা বাঁশ, আর খাবো না কোনো মেয়েকে দেখে ক্রাশ।